আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর পর্বে আপনাকে স্বাগতম। ১ নং প্রশ্ন, সার্বভৌমত্ব কাহাকে বলে? উত্তর, মানুষের জীবনের সকল দিক বিভাগসহ সমগ্র সৃষ্টি জগতের চূড়ান্ত মালিকানা এবং হুকুম, নিয়ন্ত্রণ ও পরিচালনা করার সর্বোচ্চ ক্ষমতাকে সার্বভৌমত্ব বলে। ২ নং প্রশ্ন, সার্বভৌমত্বের মালিক কে হবে? উত্তর, সার্বভৌমত্বের মালিক হওয়ার জন্য চিরন্তন ও চিরস্থায়ী সত্তা হওয়া অনিবার্য বিধায় আল্লাহই সার্বভৌমত্বের একমাত্র মালিক। আল্লাহ ব্যতীত আর কেউ চিরন্তন ও চিরস্থায়ী নয় বিধায় মানুষসহ কোনো সৃষ্টি সার্বভৌমত্বের মালিক নয়, হতেও পারে না। ৩ নং প্রশ্ন, সমাজ ও রাষ্ট্রের মূল বিষয় কি? রাষ্ট্রের মৌলিক উপাদান কয়টি ও কি কি? উত্তর, সমাজ ও রাষ্ট্রের মূল বিষয় সার্বভৌমত্ব। রাষ্ট্রের মৌলিক উপাদান চারটি, যথা ১. সার্বভৌমত্ব, ২. ভূখণ্ড, ৩. জনসমষ্টি এবং ৪. সরকার। ৪ নং প্রশ্ন, সমাজ ও রাষ্ট্রের ক্ষেত্রে সার্বভৌমত্ব কি? উত্তর, সমাজ ও রাষ্ট্রের ক্ষেত্রে সার্বভৌমত্ব হচ্ছে সমাজ ও রাষ্ট্রের মালিকানা এবং সমাজ ও রাষ্ট্র পরিচালনায় আইন বিধান প্রণয়ন ও প্রয়োগের সর্বোচ্চ ক্ষমতাকে সার্বভৌমত্ব বলে। ৫ নং প্রশ্ন, মালিকানা কাহাকে বলে? উত্তর, মালিক হওয়ার যোগ্যতা, গুণ, বৈশিষ্ট্য এবং এসবের ভিত্তিতে স্বত্বাধিকারকেই মালিকানা বলে। ৬ নং প্রশ্ন, সার্বভৌমত্বের বৈশিষ্ট্যসমূহ কি কি? উত্তর, ১. মৌলিক ক্ষমতা, অরিজিনালিটি। ২. চরম ক্ষমতা, অ্যাবসলিউটনেস। ৩. সর্বব্যাপকতা ও সর্বজনীনতা, ইউনিভার্সালিটি অ্যান্ড কম্প্রিহেন্সিভনেস। ৪. স্থায়িত্ব, পারমানেন্স। ৫. অবিভাজ্যতা, ইনডিভিজিবিলিটি। ৬ নম্বর, অহস্তান্তরযোগ্য, ইনঅ্যালিনেবিলিটি। ৭. একত্ব বা অনন্যতা, এক্সক্লুসিভনেস। ৮ নং প্রশ্ন, সমাজ ও রাষ্ট্রের মীমাংসা না করে সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনা করা অসম্ভব কেন? উত্তর, সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনা করা হবে আইন বিধান দ্বারা, যা মূলত সার্বভৌমত্বের মালিকের পক্ষ থেকেই আসবে। সার্বভৌমত্বের মীমাংসা না হলে একই বিষয়ে বহু রকমের আইন আসার সুযোগ থাকে, যার কারণে ঐনক্য ও বিশৃঙ্খলা দেখা দিবে। সার্বভৌমত্বের মীমাংসা হলে, অর্থাৎ সার্বভৌমত্বের মালিক ঠিক হলে, একই বিষয়ে বহু রকম আইন আসার সুযোগ বন্ধ হবে। একই সার্বভৌমত্ব থেকে প্রতিটি বিষয়ে একই আইন আসবে, যার ফলে মানুষের মাঝে ঐক্য এবং শৃঙ্খলা বজায় থাকবে। সমাজ ও রাষ্ট্র একই রকম আইন দ্বারা গঠিত ও পরিচালিত হবে। যেহেতু সার্বভৌমত্বের মীমাংসা না হলে ঐনক্য ও বিশৃঙ্খলা দেখা দিবে, যার কারণে সমাজ ও রাষ্ট্র ধ্বংস হবে, সেহেতু সার্বভৌমত্বের মীমাংসা না করে সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনা করা একবারেই অসম্ভব।
৮ নং প্রশ্ন, আইন কাকে বলে? উত্তর, সার্বভৌম ক্ষমতা তথা সার্বভৌমত্বের মালিক যিনি, তার আদেশ, নিষেধ, ইচ্ছা ও মতামতকেই মূলত আইন বলে। ৯ নং প্রশ্ন, কর্তৃত্ব কাকে বলে? উত্তর, আইন প্রয়োগ বা পরিচালনাকেই কর্তৃত্ব বলে। ১০ নং প্রশ্ন, আইন ও কর্তৃত্ব কার হবে? উত্তর, সার্বভৌমত্ব যার আইন, বিধান ও কর্তৃত্ব তারই হবে। সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, ফলে আইন, বিধান ও কর্তৃত্ব একমাত্র তারই হবে, অন্য কারো নয়। ১১ নং প্রশ্ন, সমাজ ও রাষ্ট্র কেন? উত্তর, মানুষের প্রয়োজন পূরণ ও কল্যাণ সাধনের জন্যই সমাজ ও রাষ্ট্র। ১২ নং প্রশ্ন, মানুষের জীবনের মূল সমস্যা কি? উত্তর, সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব, আইন, বিধান ও কর্তৃত্বই মানব জীবনের মূল সমস্যা। মানুষের সার্বভৌমত্ব, আইন, বিধান ও কর্তৃত্বের কারণে সমাজ ও রাষ্ট্রের মানুষ মানুষেরই মনগড়া আইনের আনুগত্য এবং মানুষের মনগড়া আইনে গঠিত ও পরিচালিত নেতার আনুগত্য করতে বাধ্য হয়। ফলে মানুষ আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্যতা এবং মানুষকে সমাজ ও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহর সমকক্ষ গণ্য করায় আল্লাহর বিভিন্ন রকম আযাব গজবের শিকার হয়ে মহাক্ষতিতে নিমজ্জিত হয়ে তাদের দুনিয়ার জীবনে দেখা দেয় চরম দুর্ভোগ ও অশান্তি এবং আখিরাতের জীবনে হয় ধ্বংস। ১৩ নং প্রশ্ন, সমাজ ও রাষ্ট্র মানুষের জন্য অকল্যাণকর হয় কখন? উত্তর, সমাজ ও রাষ্ট্র যখন মানুষের সার্বভৌমত্ব, আইন, বিধান ও কর্তৃত্বের ভিত্তিতে মানব রচিত ব্যবস্থা দ্বারা গঠিত ও পরিচালিত হয়, তখনই সমাজ ও রাষ্ট্র মানুষের জন্য অকল্যাণকর হয়, কারণ মানবরচিত ব্যবস্থা মূলত আল্লাহ রব্বুল আলামিনের আযাব গজবেরই পথ। ১৪ নং প্রশ্ন, কল্যাণকর সমাজ ও রাষ্ট্র কোনটি? উত্তর, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক স্রষ্টাকর্তা আল্লাহর সার্বভৌমত্ব, আইন, বিধান ও কর্তৃত্বের ভিত্তিতে আল্লাহ প্রদত্ত কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা ইসলামের আইন বিধান দ্বারা গঠিত ও পরিচালিত সমাজ ও রাষ্ট্রই মানুষের জন্য কল্যাণকর সমাজ ও রাষ্ট্র। ১৫ নং প্রশ্ন, ইসলামের মৌলিক বিষয় কয়টি ও কি কি? উত্তর, আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা ইসলামের মৌলিক বিষয় তিনটি। ক, আল্লাহ রুবুবিয়তে তাওহিদ, সার্বভৌমত্ব, আইন, বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। এই বিষয়টি গ্রহণকারী ব্যক্তির ঘোষণা হচ্ছে রব্বুনাল্লাহ, অর্থাৎ আল্লাহই আমাদের একমাত্র রব, সার্বভৌম ক্ষমতার মালিক, সার্বভৌম আইনদাতা, বিধানদাতা ও নিরঙ্কুশকর্তা, অন্য কেউ নয়। এটাই আল্লাহর প্রতি ইমানের ঘোষণা। খ, আল্লাহর উলুহিয়াতে তাওহিদ, দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। এই বিষয়টি গ্রহণকারী ব্যক্তির সাক্ষ্য হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে নেই কোনো ইলাহ, মাবুদ, দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা পাওয়ার অধিকারী সত্তা একমাত্র আল্লাহ ব্যতীত। এটাই ইসলাম গ্রহণের অঙ্গীকার, অর্থাৎ একমাত্র আল্লাহর ইবাদত করার অঙ্গীকার।
গ, আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের আনুগত্যে তাওহীদ। শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, অন্য কারো নয়। এই বিষয়টি গ্রহণকারী ব্যক্তির সাক্ষ্য হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, শর্তহীন অনুসরণ ও অনুকরণ পাওয়ার অধিকারী একমাত্র নেতা, অন্য কেউ নয়। এটাই ইসলাম বাস্তবায়নের অঙ্গীকার। ইসলামের মৌলিক এই তিনটি বিষয়, আল্লাহর প্রতি ঈমান, ইসলাম গ্রহণের অঙ্গীকার এবং ইসলাম বাস্তবায়নের অঙ্গীকার জ্ঞানের ভিত্তিতে দৃঢ় বিশ্বাস গ্রহণকারী অবস্থানই ইসলামে স্বীকৃত হয়। ১৬ নং প্রশ্ন, মানবরচিত ব্যবস্থাকে কেন জাহিলিয়াত বলা হয় এবং এর মৌলিক বিষয় কয়টি ও কি কি? উত্তর, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সীমাবদ্ধ যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছেন বিধায় সকল বিষয় নিজস্ব মেধা ও বুদ্ধি দ্বারা নিশ্চিত জ্ঞান লাভ করা তাদের পক্ষে সম্ভব নয় বিধায় মানবরচিত ব্যবস্থা জ্ঞানের ভিত্তিতে রচিত নয়, বরং আন্দাজ ও অনুমানের ভিত্তিতে রচিত এবং মানবরচিত ব্যবস্থায় সার্বভৌমত্ব মানুষের উপর আরোপ করা হয় বিধায় মানবরচিত ব্যবস্থাকে জাহিলিয়াত বলা হয়। সকল প্রকার মানবরচিত ব্যবস্থার মৌলিক বিষয় তিনটি, যথা: ক, সমাজ ও রাষ্ট্র পরিচালনায় সার্বভৌমত্ব, আইন, বিধান ও কর্তৃত্ব মানুষের, যা মূলত আল্লাহর রুবুবিয়াতের শিরক। খ, সমাজ ও রাষ্ট্র পরিচালনায় মানুষেরই মন গড়া আইন বিধানের আনুগত্যের অঙ্গীকার, যা মূলত আল্লাহর উলুহিয়াত ইবাদতের সাথে শিরক। গ, সমাজ ও রাষ্ট্র পরিচালনায় মানুষেরই মন গড়া আইনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা নেত্রী বা সরকারের আনুগত্যের অঙ্গীকার, যা মূলত আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের আনুগত্যে অনুসরণ ও অনুকরণের ক্ষেত্রে শিরক। ১৭ নং প্রশ্ন, ইসলাম ও জাহিলিয়াত বা তথা মানবরচিত ব্যবস্থার মধ্যে মৌলিক পার্থক্য কয়টি? উত্তর, ইসলাম ও জাহিলিয়াত তথা মানবরচিত ব্যবস্থার মধ্যে মৌলিক পার্থক্য তিনটি, যথা: ক, ইসলামে মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন, বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। অপরদিকে মানবরচিত ব্যবস্থায় সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনায় সার্বভৌমত্ব মানুষের, আইন, বিধান ও কর্তৃত্ব মানুষের মন গড়া। খ, ইসলামে মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। অপরদিকে মানবরচিত ব্যবস্থায় সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনায় দাসত্ব মানুষের, আনুগত্য মানুষের মন গড়া আইন বিধানের ও উপাসনা গাইরুল্লাহর। গ, ইসলামে মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, অন্য কারো নয়। অপরদিকে মানবরচিত ব্যবস্থায় সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনায় আনুগত্য মানুষের মন গড়া আইন বিধানের ভিত্তিতে নেতৃত্বদানকারী নেতা বা সরকারের। ১৮ নং প্রশ্ন, মানবরচিত ব্যবস্থা গ্রহণের অর্থ কী?
উত্তর, মানবরচিত ব্যবস্থা গ্রহণের অর্থ সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব, আইন, বিধান ও কর্তৃত্ব মেনে নেওয়া। 2, মানুষের মন গড়া সংবিধান বা আইন বিধানের আনুগত্য স্বীকার করা। 3, মানুষের আইন বিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা আনুগত্য স্বীকার করা। 19 নং প্রশ্ন, মানবরচিত ব্যবস্থা গ্রহণের ফলে ব্যক্তির অবস্থান কোথায় হয়, ইসলামে না জাহিলিয়াতে? উত্তর, মানবরচিত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আল্লাহর সার্বভৌমত্ব, আইন, বিধান ও কর্তৃত্ব এবং তার আইন বিধানের আনুগত্য ও তার মনোনীত বিশেষ নেতা আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের আনুগত্যে শিরক করা হয় বিধায় ব্যক্তির অবস্থান ইসলামে না হয়ে জাহিলিয়াতেই হয়। 20 নং প্রশ্ন, আল্লাহ প্রদত্ত কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা ইসলামের লক্ষ্য কী? উত্তর, মানবরচিত সকল বাতিল ব্যবস্থার উপর সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র সত্য জীবন ব্যবস্থা ইসলামকে তারই নির্দেশিত পদ্ধতিতে বিজয়ী করাই এর লক্ষ্য। 21 নং প্রশ্ন, আল্লাহ প্রদত্ত কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা ইসলামের উদ্দেশ্য কী? উত্তর, সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনায় আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা করা ও প্রতিষ্ঠিত রাখার মাধ্যমে মানুষের দুনিয়ার জীবনে শান্তি ও কল্যাণ সাধন করা এবং পরকালের জীবনে যারা জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাত লাভ করতে চায় তাদের জন্য জান্নাত লাভের ব্যবস্থা করাই আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা ইসলামের উদ্দেশ্য।
22 নং প্রশ্ন, ইমারত কি? উত্তর, আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা ইসলাম সমাজ ও রাষ্ট্রে প্রতিষ্ঠা করা ও প্রতিষ্ঠিত রাখার লক্ষ্যে একমাত্র আল্লাহর সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্বের অধীনে কেবলমাত্র আল্লাহরই দাসত্ব, আনুগত্য এবং তাঁরই রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শর্তহীন অনুসরণ ও অনুকরণের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতার নেতৃত্বকেই ইমারত বলা হয়। 23 নং প্রশ্ন, ইসলাম প্রতিষ্ঠায় ইমারতের গুরুত্ব কতটুকু? উত্তর, আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশেষ নাবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণের প্রেক্ষিতে সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আমিরের ইমারতের মাধ্যমেই ঈমান ও ইসলামের দাওয়াত লোকদের কাছে পৌঁছানোর মাধ্যমে দাওয়াত কবুলকারীদের নিয়ে সমাজ গঠন প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এভাবে সমাজ গঠন প্রচেষ্টার প্রেক্ষিতে উচ্চমানের ইমানদার সৎকর্মশীল একদল লোক গঠন হলেই আল্লাহ রাব্বুল আলামিন নিজ ওয়াদা অনুযায়ী তাদেরকে জমিনে খিলাফত তথা রাষ্ট্রীয় শাসন ক্ষমতা দান করবেন, আর তখনই সমাজ ও রাষ্ট্র ইসলামের আইন বিধান দ্বারা গঠন ও পরিচালনা করা সম্ভব হবে। এ থেকে স্পষ্ট হল, আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অববর্তমানে ইসলাম প্রতিষ্ঠার কাজ শুরুই হয় আমিরের ইমারতের মাধ্যমে এবং প্রতিষ্ঠাও হয় আমিরের ইমারতের মাধ্যমে। সুতরাং ইসলাম প্রতিষ্ঠায় সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমিরের ইমারত।
24 নং প্রশ্ন, কিভাবে একজন ব্যক্তি জাহিলিয়ত ত্যাগ করে ইসলামে আসবে? উত্তর, জাহিলিয়ত ত্যাগ করে ইসলামে আসতে হলে সর্বপ্রথম জাহিলিয়াতের মৌলিক বিষয়গুলো ত্যাগ করে ইসলামের মৌলিক বিষয়গুলো গ্রহণ করতে হবে। অর্থাৎ সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান ও কর্তৃত্ব অস্বীকার ও অমান্য করে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর মেনে নিয়ে এই বিষয়ের ঘোষণা করতে হবে, রাব্বুনাল্লাহ, অর্থাৎ আল্লাহই আমাদের একমাত্র রব, সার্বভৌম ক্ষমতার মালিক, সার্বভৌম আইনদাতা, বিধানদাতা ও নিরঙ্কুশ শাসনকর্তা, অন্য কেউ নয়। এটা মূলত আল্লাহ প্রতি ঈমানের ঘোষণা। এরই ফলশ্রুতিতে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানবরচিত ব্যবস্থায় ধারক বাহক নেতা, নেত্রী বা সরকারের আনুগত্য অস্বীকার ও অমান্য করে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন অনুসরণ ও অনুকরণ একমাত্র আল্লাহর রাসূল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণ করে এই বিষয়ের অঙ্গীকার করতে হবে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে নেই কল ইলাহে, মাবুদ, দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা পাওয়ার অধিকারী সত্তা একমাত্র আল্লাহ ছাড়া। এটা মূলত ইসলামের অঙ্গীকার। এরই বাস্তবায়নে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানবরচিত ব্যবস্থার ধারকবাহক নেতা, নেত্রী বা সরকারের আনুগত্য অস্বীকার অমান্য করে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন অনুসরণ ও অনুকরণ একমাত্র আল্লাহর রসুল হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণ করে এই বিষয়ের অঙ্গীকার করতে হবে, আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, শর্তহীন আনুগত্য, অনুসরণ ও অনুকরণ পাওয়ার অধিকারী একমাত্র নেতা, অন্য কেউ নয়। এটা মূলত ইসলাম বাস্তবায়নের অঙ্গীকার। এভাবেই ইমানের ঘোষণা এবং ইসলাম ও ইসলাম বাস্তবায়নের অঙ্গীকার করেই ইসলামে আসতে হবে। 25 নং প্রশ্ন, আমির আল্লাহর মনোনীত বোঝার উপায় কি? উত্তর, যে আমির আল্লাহর রাসূল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পদ্ধতিতে সমাজ ও রাষ্ট্রে আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা করা ও রাখার লক্ষ্যে নিজের সময় ও অর্থ কুরবানির মাধ্যমে সমাজ ও রাষ্ট্রের সকল মানুষের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান ও ইসলামের যে বিষয়গুলোর দাওয়াত দিয়েছিলেন, আমির ঈমান ও ইসলামের সে বিষয়সমূহের দাওয়াত পৌঁছানোর চূড়ান্ত প্রচেষ্টা চালিয়ে যাবেন। কোনো অবস্থাতেই মানুষের সার্বভৌমত্বের ভিত্তিতে মানবরচিত ব্যবস্থার ধারকবাহক নেতৃত্ব তথা আল্লাহর সীমালঙ্ঘনকারী তাকতি বাতিল শক্তির সাথে আপোষ করবেন না এবং পরিপূর্ণভাবে আল্লাহর উপর নির্ভরশীল হয়ে ইমানি দায়িত্ব পালন করবেন।
এই ইমানি দায়িত্ব পালনের পথে সকল প্রকার বিরোধিতা, ষড়যন্ত্র, জুলুম, নির্যাতন মোকাবিলা করার দায়িত্ব নিজের না নিয়ে সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক আল্লাহর উপরে ছেড়ে দিয়ে যিনি সবর ও ক্ষমার নীতি অবলম্বন করে ইমানের ওপর দৃঢ় থেকে দাওয়াতি কাজ অব্যাহতভাবে চালিয়ে যাবেন, তিনিই হবেন আল্লাহর মনোনীত আমির। ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়গুলোর দাওয়াত দিয়েছিলেন, দাওয়াত কবুলকারীদের জন্য আল্লাহর নির্দেশে যে কর্মনীতি ও প্রশিক্ষণ পদ্ধতি গ্রহণ করেছিলেন, আমির ঠিক তাই করবেন। খিলাফত, রাষ্ট্রীয় শাসন ক্ষমতা যখন আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, আমির তখন সমাজ ও রাষ্ট্র একমাত্র আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণে ইসলামের সকল আইন বিধান চালু করবেন। এই নীতিতেই আমির ইমানি দায়িত্ব পালন করবেন। তাহলেই বুঝতে হবে আমির আল্লাহর মনোনীত।